বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা আল্লাহর, সকল ক্ষমতার মালিক আল্লাহ মহান। আসসালামু আলাইকুম আমার প্রাণ প্রিয় সকল আপনজন, কেমন আছেন? আমি আপনাদেরই সামান্য একজন কান্তাপা আবারও চলে আসলাম। আজকে হচ্ছে পঁচিশ সাত দুই হাজার পঁচিশ সাল। আল্লাহর নামে কাজ শুরু করলাম। আমি আমার আল্লাহর ঘরে সালাম দোয়া পৌঁছে দিলাম। আমার প্রিয় নবীজির রওজা মোবারকে সালাম দোয়া পৌঁছে দিলাম। হযরত শাহজালাল শাহ পরাণে সালাম দোয়া পৌঁছে দিলাম। আজমি শরীফে সালাম দোয়া পৌঁছে দিলাম। মাইজভান্ডার শরীফে সালাম দোয়া পৌঁছে দিলাম। আল্লাহ আপনি আজকে জুম্মার দিন সকলেরই মনের আশা আপনি পূরণ করে দেন। আমার এই ভিডিওটা যাতে কোনো খারাপ মানুষের চোখে না পড়ে, আল্লাহ আপনার ঘরে যাওয়ার তৌফিক দান করেন, রিজিক দান করেন, আমিন। জুম্মা মুবারক। আজকে জুম্মার দিন, তো আমরা প্রতি আমাদের কিন্তু কোনো সপ্তাহে কোনো ছুটি নাই, কারণ বিয়ে শাদীর ব্যাপার যে কোনো প্রয়োজনই যে কোনো সময় লাগতে পারে। তাই আমাদের অফিস খোলাই আছে। আমাদের অফিসের ঠিকানাটা বলে দিচ্ছি, বাড়ির নাম্বার আট, block B, main road, Banasree, Rampura, lifted two. Mobile নাম্বারগুলি বলে দিচ্ছি, zero one seven double one eight six zero two six one. আরেকটা নাম্বারও আছে, zero one nine seven one eight six zero two six one. আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। আল্লাহ মহানের কাছে হাজারো লক্ষ কোটি শুকরিয়া আদায় করছি। আল্লাহ মহান মানুষের কল্যাণে কাজ করার তৌফিক দান করেছেন। সবসময় সবাই সবার জন্য ভালোটা চিন্তা করবেন, জীবন মান পরিচালনা হবে প্রত্যেকে। আমরা ইসলাম, ইসলাম পৃথিবীর শ্রেষ্ঠ ধর্ম, কুফরি মিথ্যা। ইসলামকে অনুসরণ করে চললেই আমাদের জীবন মান সুন্দর হবে। আপনাদের যাদের ঘরে বিবাহযোগ্য ছেলে মেয়ে আছে, আপনারা অবশ্যই আমাদের প্রতিষ্ঠানে এসে আপনারা আপনাদের বায়োডাটার ছবি, প্রাথমিক চয়েসটা বলে দিবেন এবং আল্লাহকে বলবেন, আল্লাহ তাড়াতাড়ি দ্রুত প্যারাশানি মুক্ত হয়ে আমাদের কাঙ্ক্ষিত মানুষ এনে দেন। পাত্র পাত্রীর সন্ধানে আসবেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ আল্লাহ একটা না একটা মিলিয়ে দিবে। তো এই মুহূর্তে আসলে কালকে অনেক বিজি ছিলাম। কালকে আমাদের প্রত্যেকে বৃহস্পতিবারে আবার বিভিন্ন বাসায় একটু প্রোগ্রাম টোগ্রাম থাকে, কয়েকটা বাসায় ভিজিট করছি কালকে অনেক বছর আগে, সেই দুই হাজার ছয় সালে একটা মেয়েকে বিয়ে দিছি। ওরা একদম খুব অভিজাত এলাকায় বাসা, ডুপ্লেক্স বাড়ি টাড়ি। এখন ওনার বড় মেয়ে বিয়ে করে নাই, ফর্টি ফাইভের মতো বয়স হয়ে গেছে, লন্ডনের সিটিজেন, কিন্তু বাংলাদেশেই আছে। ওরা সিলেটি মানুষ, খুব নাম করা ফ্যামিলির। তো মেয়ে, মেয়ের মা খবর দিল যে তোমাকেই হঠাৎ মনে করলাম যে তোমার মাধ্যমে যেহেতু আমাদের একটা কাজ হয়েছে, তুমি আমার বড় মেয়েটা, তো মেয়েটা ভালোই লাগলো। আবার ওখানে অনেক বড় চাকরি করতো, আসা যাওয়ার মধ্যে থাকে আর কি। তো ওর জন্য একটা ভালো একটা ছেলে চাচ্ছে। আমার এই সে আরেক পাত্রী ফোন করছে, একটু কথা বলি। হ্যালো হ্যালো, কেমন আছো?
হুম,
জুম্মা মোবারক।
ভালো আছি, আপনাকে জুম্মা মোবারক।
আচ্ছা শোনো, ভিডিও বানাচ্ছি, প্লাস তুমি কি আজকে আসতে পারবা?
আপনি ভিডিও বানাচ্ছেন?
বেশ কয়েকটা পাত্র আসতে, একটু দেখাতাম।
আপনি তো সিভি দেন নাই।
আচ্ছা আমি সিভিগুলি পাঠাচ্ছি, দেখো তো, ভিডিও শেষ করে কথা বলতেছি। তুমি কেমন ছেলে চাও বলো?
ঠিক আছে, আপনি যেটা ভালো মনে করেন।
শুধু তো বলো, আমি যেটা ভালো মনে করি আমি তো বলতেছি, কিন্তু পরে তো বলো অনেক কিছু চাওয়া পাওয়া সবারই থাকে। আচ্ছা যাক, দেখি আল্লাহ কি করে। তো ওরও ওই যে থার্টি ফাইভ এর মতো বয়স, পাঁচ ফিট পাঁচ লম্বা, উজ্জ্বল শ্যামলা, এস্টাবলিশ পরিবার, ছেলেকে মোটামুটি ভালো কিছু হেল্প করবে। যদি ভালো একটা ছেলে থাকে একটু যোগাযোগ করেন। আরেকটা বোন সুদূর বরিশাল থেকে আমার অফিসে অলরেডি চলে আসছে, ও ডিভোর্স, ওর বত্রিশের মতো বয়স, পাঁচ ফিট চার লম্বা, ফর্সা। ও চলে আসছে, বলছে যে আপু তুমি আমাকে বিয়ে না দেওয়া পর্যন্ত আমার কোনো উপায় নাই, আমি তোমার এখানে থাকবো। আমি আবার এরকম আলহামদুলিল্লাহ, আল্লাহ মহানের কাছে হাজারো লক্ষ কোটি শুক্রিয়া যে ঠিক আছে ইনশাল্লাহ, যারা আসছে আমার সাথে থাকছে তাদের ভালো জায়গায় বিয়ে হয়েছে। তো এটা আমি বলছি যে ঠিক আছে আজকে তোমাকে পাত্র দেখাবো, তুমি অফিসে বসো আমি আসতেছি। ও একদম প্রিপারেশন নিয়ে চলে আসছে, আল্লাহ যাতে ওকে মিলায় দেয়। মেয়েটা কিন্তু অনেক সুন্দর। তো আরেকটা বোন, ও হচ্ছে মাদ্রাসার মাদ্রাসার ছাত্রী, মাস্টার্স করছে, ওর বয়স নিরানব্বই, ডেট অফ বার্থ, পাঁচ ফিট তিন লম্বা। ওরা একটা আলেম ছেলে চাচ্ছে, মেয়ে আবার আপনার আলেম, হম আলেম পাস, তারপরে কোরআনে হাফেজও। ওরে আল্লাহ আল্লাহ তাকে, কিন্তু ধার্মিক দাড়িওয়ালা এই প্রথম দেখলাম, সবাই সব মেয়েরাই হিজাব পরে বোরকা পরে। তখন আমি বলি যে আচ্ছা ধার্মিক ছেলে চাচ্ছ, ওকে তাহলে দাড়িওয়ালা ছেলে দিয়ে, বলছে না। তাহলে তখন এটা আসলে আমরা দেখি কি বর্তমানে দেখলাম যে আমরা পর্দাশীল মানুষ পর্দা করে আল্লাহর ভয়ে, কিছু কিছু মানুষ নিজেকে খারাপ কাজে যখন আমাদের এই হিজাব, আমাদের এই বোরকাটা, আমাদের ইসলামের যে পর্দাটা ওরা বহন করে, এটার জন্য কিন্তু আল্লাহর কাছে জবাবদিহিতা করতে হবে। তুমি একটা তোমার চরিত্রটাকে খারাপ খারাপ তুমি খারাপ কাজে আমার এই ইসলামের লেবাস পরে কেন যাবা? তো এটাই আর কি, যার দ্বারা মানবতার কল্যাণ হবে, যার দ্বারা দিনের দাওয়াত দেওয়া হবে, আল্লাহ যাতে তাকেই রাষ্ট্র পরিচালনার ক্ষমতা দেন, এটা সবসময় বলি। তো যাক, দোয়ার চেয়ে বড় শক্তি আর কিছু না। আমি একটু দেখে দেখি, কারণ শুক্রবার তো আজকে কিন্তু বেশ কিছু পাত্র আসতেছে আমাদের কাছে। পাত্র engineer আসবে তিনজন, এগুলি সব অবিবাহিত, তিরিশের মধ্যে বয়স। আহ তারপর ব্যাংকার আসতেছে, আর মেয়ে আসতেছে আপনার একটা ফিনল্যান্ডের সিটিজেন, তারপর একটা আমেরিকার সিটিজেন মেয়ে আসবে, ও আচ্ছা আচ্ছা, আজকে তো আমাদের অনেক মোটামুটি ভালো পাত্র টাত্র আসবে, আমি আপনাদেরকে ইনশাল্লাহ ইয়ে করতেছি। আরেকটা বোন, তারা নিউ ইয়র্কে থাকে, ওনার মেয়ের বয়স হয়ে গেছে তেত্রিশের মতো, পাঁচ ফিট চার লম্বা, পাতলা স্লিম, খুবই সুন্দর। ওরা ওই নিউ ইয়র্ক বেস যদি ভালো পাত্র থাকে একটু যোগাযোগ করলে হয়তো ওই মেয়ের নাম্বার টাম্বার সব দিয়ে দিচ্ছে, বলছে যে নিউ ইয়র্কে থাকা কোনো ছেলে বা আমেরিকা থাকা ছেলেগুলি দিবেন। আচ্ছা, আরেকটা বোন নরসিংদীতে থাকে, এই মেয়েরও বয়স হয়ে গেছে পঁয়ত্রিশ, পাঁচ ফিট তিন লম্বা, মাস্টার্স করা, ভালো লেখাপড়া, কিন্তু দেশের বাইরে চলে যাবে, বাইরের ছেলে চাচ্ছে, একটু দ্রুত গতিতে যোগাযোগ করেন। আর এছাড়াও আমাদের কাছে আরও বেশ কিছু পাত্র আসতেছে, যারা কিনা যেই যেই মেয়েগুলি, আরেকটা মেয়ে হচ্ছে, ও পুরান ঢাকাতে থাকে, ওর বয়স তিরিশ, ও সুন্দর একটা মেয়ে চাচ্ছে, খুঁজছে, ছেলে চাচ্ছে, সরি ছেলে চাচ্ছে। আরেকটা বোন, ও বাবা মার একমাত্র সন্তান, মেয়েটাও আসবে আমাদের অফিসে বিকালের দিকে, পাঁচটার দিকে। মেয়েটা এবার এমবিএ করতেছে। আরেকটা বোনও এমবিএ কমপ্লিট, ও আসবে আমাদের কাছে অবিবাহিত। এছাড়া আরেক ভাই, ওনারা গুলশানে সেটেল, মেয়ের বয়স এখন তিরিশ হয়ে গেছে, পাঁচ ফিট সাত লম্বা, গুলশানে মেয়ের নামে ফ্ল্যাট ফ্ল্যাট আছে, ওরা একটা ভালো ব্যবসায়ী ছেলে, লম্বা চূড়া হ্যান্ডসাম পাত্র চাচ্ছে। আরেকটা বোন খুলনা থেকে ফোন করছে, ও খুলনা থেকে, ওর বয়সটা হয়ে গেছে পঁয়ত্রিশের মতো, ডিভোর্স, একটা বাচ্চা আছে, ও অন the way আমার এখানে আসতেছে। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ যাতে তাদেরকে মিলিয়ে দেয়। এই তো আমার কথা হলো, আপনারা সবাই ইনশাল্লাহ আসবেন আমাদের অফিসে। আমাদের অফিস প্রতিদিনই খোলা আছে। এছাড়াও কিন্তু ভালো ভালো পাত্রী আসছে আমাদের কাছে, আপনারা আসেন। আমেরিকারও বেশ কিছু আরো পাত্রী আসছে, বুয়েট engineer, বুয়েট engineer একটা পাত্রী আসছে, এটাও মোটামুটি ভালোই। মেয়েটা ওর বাবা, ওর কোয়ালিফাইড পরিবার, ওর জন্য একটা ভালো ইয়ে চাচ্ছে। আচ্ছা ডাক্তার আপা, আরেকটা ছেলে আসছে, মানে এত এক্সক্লুসিভ ছেলে আসছে, কিন্তু ওই ছেলে আসলে কি হবে, ওদের আবার চাওয়া পাওয়া থাকে। এই কারণে এই সমাজে তখন বৈষম্য সৃষ্টি হয়। এই ছেলেরা যে কি চায়, ছেলেরা কি সুন্দরের মধ্যে কি পায়, আমি তো এখন এটাই বুঝি না। আপনি একটা ভালো মেয়ে ফ্যামিলি, সব দুইটা পরিবারের মিল হয় কিনা বা লেখাপড়াটা আছে কিনা, এগুলি না দেখা এত পিএইচডি করা, বিএসসি engineer, এমএসসি, ছেলে date of birth ninety five, height পাঁচ ফিট কত আট, এত কোয়ালিফাইড, এত হ্যান্ডসাম ছেলে, B S C electric and electronics engineer, PhD রত, ওদের যে কি চাওয়া পাওয়া আল্লাহ সুন্দর। আমি বলছি যে আমেরিকা থাকা মেয়ে নেন, কারণ না বাংলাদেশ থেকে নিব, কি পছন্দ এক একটা মানুষের, এটাই আর কি সমস্যা। মানুষের চাওয়া এবং পাওয়ার সাথে যদি মিল থাকে তাহলেই পাওয়া যায়। তারপর দেখা যায় যে এই ভুলগুলি করে, এটাও কিন্তু একটু আমাদের সমাজে কিন্তু এটা অবশ্যই মাথায় রাখতে হবে। অনেক ভুল ইয়ে হয়ে যায় কিন্তু সেটাই। আরেকটা ভাই, তার ছেলে অস্ট্রেলিয়ার সিটিজেন, ছেলে ছয় ফিট লম্বা, নাইনটি ফোরে date of birth, C A chartered accountant, অস্ট্রেলিয়াতে আছে। ওরা সিলেটি ফ্যামিলি চাচ্ছে, সিলেটে বাড়ি, এরকম মেয়ে চাচ্ছে।
আরেকটা বোন, তার বাবাটা রিসেন্ট মারা গেছে, ও বোনটা ডাক্তার, হঠাৎ করে নাকি এক আমার কাছেই ছিল, আমি ভালো কত ছেলে দেখালাম, দেখালাম না, ওর নাকি কোন বোন বিয়ে নিয়ে আসছে, না খোঁজ খবর নিয়ে এক মাসের মধ্যে মেয়ে আবার ডিভোর্স। এমনি বয়স বেশি, মেয়ে ডাক্তার, এত কোয়ালিফাইড, পাঁচ ফিট পাঁচ লম্বা, ফ্যামিলি এখানে বনশ্রীতে ওদের বাড়ি টাড়ি আছে, বিশাল অবস্থা। হঠাৎ করে দিয়ে দিল, এখন এক মাসের মধ্যে আবার চলে আসলো। বয়স হয়েছে, এত বাছাবাছি করছে, ভুল আরেকটা করছে, করে আবার আমাদের কাছে আসছে। এত ক্রিটিক্যাল সব প্রপোজালই কিন্তু আমাদের কাছে আসে, কিন্তু আমি সহজ সরলভাবে আমি আপনাদের মাঝে আমি ছড়িয়ে দিতে চাই, কিন্তু সেটা আপনারা সহজটাকে কেউ পছন্দ করে না। যখনই দেখবেন মানুষ মুখরোচক গল্প, মুখরোচক কিছু করে, তখন সেটাতে মানুষ আস্থাতে পড়ে যায়, পড়ে গিয়ে পরে ধরা খেয়ে আমাদের কাছে আসে। আমি শুধু বলি, আল্লাহ যারা প্রথম বিয়ে করবে তারা, তাদের চোখে যাতে আমার ভিডিওটা পড়ে, তারা আসলে তারাই হেল্প হবে। আমি তো সবসময় দোয়া করি যে আল্লাহ ভালো মানুষ যাতে আসে। কোনো আপনি হাজার ভালো কাজ করলেন, ছোট্ট একটা কারণে কিন্তু আপনার সমস্ত কিছু ধ্বংস হয়ে যাবে। সেজন্য আমি সবসময় বলি সব ভালো যার শেষ ভালো তার। তো আল্লাহ যাতে শেষ পর্যন্তই ভালো রাখে এই দোয়া চাই। আর এই ছোট্ট একটা প্রফেশন, এই প্রফেশনের মাধ্যমে মানুষের কল্যাণ করছি, মানুষের দোয়া নিচ্ছি। কখনো মনে করবেন না আমি আপনাদেরকে হয়রানি করব, কখনো মনে করবেন না ব্যবসায় মুনাফিকি করব, কখনোই মনে করবেন না যে যেটা আমি বলছি হয়তো আমার বেনিফিট। আমি নিজের কখনো কোনো সময় বেনিফিট মনে করি না, আমি আপনাদের জন্য কোনটা ভালো হবে। আপনারা তো বুঝতেছেন না, আমরা তো একটা মানুষকে আগে দেখি, জাজ করি অভিজ্ঞতায়। অভিজ্ঞতার একটা বড় একটা অবদান আছে, আপনারা এটাও মনে রাখবেন। আপনারা হঠাৎ এর মধ্যে সুন্দরী মেয়ে দেখে কোনো খোঁজখবর না নিয়ে, প্রত্যেকটা সুন্দরী মেয়ে আমাদের কাছে ডিভোর্স হয়ে আসতেছে। মেয়েরা এসে বলতেছে যে ছেলে আনফিট, ছেলে অ্যাডিক্টেড, এগুলি তো আর মানা যায় না। আর ছেলেরা এসে বলতেছে মেয়ের অন্যখানে পরক্রিয়া, মেয়ের অন্যখানে প্রেম ছিল। এই হচ্ছে বর্তমান অবস্থা। তো এই প্রেমের মধ্যে আপনারা যান কেন? আপনারা আমাদের মতো প্রতিষ্ঠান যারা লংজিভিটি আছে, যাদের কিনা আল্লাহর ভয় আছে, যাদের জবাবদিহিতা করার ভয় আছে, তারা একটা খারাপ ইনফরমেশন আপনাকে দিতে পারবেন না। মা তো আমরা, মা মা মানে দেশ, মানে মা। দেশের কল্যাণ আসলে আমরা নারীরা বেশি কিন্তু অবদান রাখি, এটা সবসময় মনে রাখবেন। আর এই নারীরাই যত কত কষ্টের, কত খারাপ, কত কিছু কথা শুনতে হয়, এক একটা মেয়ের এক একটা মেয়ের এক এক রকম দুঃখ। এই দুঃখর গল্পগুলি তো আমি অনেক পরীক্ষিত, কত মেয়ে কত অসহায় অবস্থায় আছে। আল্লাহ তাদেরকে আপনি ভালো থাকার তৌফিক দান করেন।
এই যে কত ভরসা নিয়ে অনেক দেশ থেকে, অনেক ঢাকার বাইরে অনেক দেশ থেকে আমার কাছে চলে আসে, হয়তো আমি তাকে হেল্প করার জন্য আমি বললাম যে, কিন্তু মানুষ তো, এই সমাজের মানুষ তো, আমরা তো নারী, নারীদের ছাড়া পৃথিবীতে কোনো মানুষ সৃষ্টি করার ক্ষমতা আল্লাহ দেয় নাই, সেই নারীকেই যত অপমান অপদস্থ করে। সবচেয়ে কষ্ট লাগে যখন এই দেখেন একটা মানুষ তার একটা অঙ্গ দিয়ে দিল, সেই পুরুষটা সেই নারীর নামে কত মিথ্যা বানোয়াট কল্পনা বানাচ্ছে। ওই লোকটাকে দেখলে আমার সাথে সাথে আল্লাহ তার আল্লাহ তার বিচার আপনি করেন, এইটাই খালি আমার কথা। তো সবাই ভালো থাকবেন। আরেকটা বিধবা বোন ফোন করছে, ও হয়তো আমার অফিসে আসতে চায়। আহ, বিধবা বোনটা পাঁচচল্লিশের মতো বয়স, বনস্মৃতি বাসা, একা থাকে, খুব একাকিত্ব। তার নাকি বলতেছে যে আমাকে বলে যে তুমি আমার জন্য একটা ভালো ছেলে দেখে দিয়ে দাও বোন, আমি একাকিত্ব, কখন হঠাৎ করে বাসায় একা পড়ে থাকবো। হ্যালো হ্যালো, কি অবস্থা?
আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি আসো, আমি অফিসে যাচ্ছি,
আচ্ছা ঠিক আছে, আমি আসতেছি।
আসো। তো এই আর কি অবস্থা। সবারই আল্লাহ মনে আশা পূর্ণ করুক, আল্লাহ কোনো ভুল মানুষের দেখা যাতে কেউ না, এই ভুল মানুষের পাল্লায় পড়লে প্রত্যেকটা মানুষ ক্ষতিগ্রস্ত হয়। এই জুম্মার দিনে আল্লাহ সবাইকে আল্লাহ ভালো রাখবেন, সবাইকে সবাইকে আল্লাহ ভালো রাখবেন। বৈষম্যহীন একটা সমাজ গড়ে তুলে কেন এত মানুষের ভিতরে এত বৈষম্য থাকবে? আসসালামু আলাইকুম।